আপনারা যারা ডেন্টাল মেডিকেলের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারেননি, ২৩ থেকে ২৫ তারিখ পর্যন্ত আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করার সময় নির্ধারণ করা ছিল। এই সময়ের মধ্যে যে কোনো কারণে আপনারা যদি প্রবেশপত্রটি ডাউনলোড না করতে পারেন, তাহলে আপনি কিভাবে ডাউনলোড করবেন প্রবেশপত্রটি? তো এখানে ওয়েবসাইটে আসলে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন টাইম is expire, আর প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন না। তো আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আজকে নতুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখা যায় নোটিশটি কি দিয়েছে। এই যে আপনি অফিসিয়াল পেজে আসলে এখানে দেখতে পারবেন যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এই যে ২৬/২/২০২৫ তারিখে আজকে দিয়েছে। এটা আপনাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে ২৭ তারিখ সকাল ১০টা হইতে ২৮ তারিখ সকাল ৯টা পর্যন্ত আপনি প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। অবশ্যই এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। যদি আপনি এই সময়ের ভিতরে ডাউনলোড না করতে পারেন, তাহলে আপনি আর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। অবশ্যই আপনাকে কালার প্রিন্ট করে নিতে হবে। আপনারা যারা অনেক টেনশনে ছিলেন, টেনশনে থাকার কোনো কারণ নাই। আপনাদের জন্য আরেকটি সুযোগ দেওয়া হয়েছে যারা আপনারা ডাউনলোড করতে পারেননি, অবশ্যই এই সুযোগটি মিস করবেন না। এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।